অথচ আমি তাদেরকে প্রশ্ন রেখে দিতে চাই যে অন্যায়ভাবে আমার ভাইকে হুমকি দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে, সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা মামলা গ্রহণ করতে পারেন না। আপনারা কিসের সমাধান দিবেন? আপনারা কিভাবে সরকার চালাবেন? আমরা আজকে এখানে সমগ্র প্রকৌশল সমাজ, যারা বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রকৌশল ফ্যাকাল্টি, বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এখানে জড়ো হয়েছি। আমরা কিন্তু নিজেদের স্বার্থ নিয়ে নয়, আমরা বরং দেশের সার্বিক কল্যাণে এখানে একত্রিত হয়েছি। আমরা আমাদের সেক্রেটারি সাহেব যেমনটা বলেছেন, একটা পর্যন্ত সময়, অন্যথায় আমরা মাস্টার সচিবালয় দিব। সেখানে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত সেখান থেকে সরব না ইনশাআল্লাহ। আমি আবার রিপিট করে আমাদের সংবাদ সম্মেলন শেষ করব। একটার মধ্যে এই সহজ দুইটা দাবিতে যদি আমি সরকারের পজিটিভ রেসপন্স আমরা না পাই, তাহলে আমরা সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করব। সময় একটা পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শাহবাগে কিন্তু অবস্থানে আছে বুয়েটিয়ানরা, অর্থাৎ বুয়েটিয়ানরা গতকাল থেকেই কিন্তু শাহবাগ অবরোধ করে রাখছে। গতকাল কিন্তু দীর্ঘ পাঁচ ঘন্টা শাহবাগ অবরোধ করে রাখে। আজ কিন্তু তাদের পূর্ব নির্ধারিত যে কর্মসূচি ছিল লং মার্চ টু ঢাকা, সেটি তারা করার লক্ষ্যে বেলা এগারোটায় শাহবাগে অবস্থান নেয়। ইতিমধ্যে আমরা একটি ঘোষণা তাদের মধ্য থেকে জানতে পেরেছি যে তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে যে যদি তাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যদি মেনে না নেওয়া হয় তারা বেলা একটা পর্যন্ত দেখবে। একটার মধ্যে যদি তাদের দাবিগুলো মেনে না নেওয়া হয়, তাদের দাবির পক্ষে যদি কোনো আশ্বস্ত তাদের করা না হয়, তাহলে তারা সচিবালয় অভিমুখে যাত্রা করবে, এমনটা কিন্তু হুঁশিয়ারি দিয়েছে।
হাতে তালি দিয়ে তাদের আমন্ত্রণ জানাই।
দর্শক, নানান স্লোগানে স্লোগানে কিন্তু বিক্ষুব্ধ বুয়েটিয়ান যারা আছে এবং তাদের সাথে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক, এই বুয়েটিয়ানদের সাথে কিন্তু গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একাত্মতা প্রকাশ করে বুয়েটিয়ানদের যে দাবি, সেই দাবির সাথে একত্রতা প্রকাশ করে তারা রাজপথে নেমে এসেছিল। আজও কিন্তু এসেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা, প্রকৌশলী যারা রয়েছেন আজকে তারা তাদের সাথে কিন্তু এই প্রকৌশলী যারা রয়েছে তাদের যে দাবি, সেই দাবির পক্ষে কিন্তু আজও গতকালকের ন্যায় বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তারা এই শাহবাগে অবস্থান নিয়েছে। দর্শক, যেমনটা বলতেছিলাম এবং যেমনটা আপনারা দেখতেছেন এবং শুনছিলেন যে আজকে কিন্তু বুয়েটিয়ানদের সাথে কিন্তু বেশ কিছু কলেজ গতকালকের ন্যায় একাত্মতা প্রকাশ করে তাদের সাথে এই শাহবাগে, এই যে যে শাহবাগ, সেই শাহবাগে কিন্তু তারা অবস্থান নিয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কলেজের শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু তাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করে এই রৌদ্রকে উপেক্ষা করে, তীব্র রৌদ্রকে উপেক্ষা করে কিন্তু তারা রাস্তার উপর বসে আছে। আপনারা যদি একটু দেখেন তাহলে দেখতে পাবেন যে অনেকে কিন্তু ছাতা নিয়ে এসেছে, ছাতা মাথায় দিয়ে তারা কিন্তু বসে পড়েছে।
আমার সকল ইঞ্জিনিয়ার ভাইদের বিপ্লবী শুভেচ্ছা। আমরা এখান থেকে আমাদের দাবি পূরণ না করা পর্যন্ত যাব না ইনশাআল্লাহ। আমরা এখান থেকে কোটা প্রথার কবর দিয়েই যাব ইনশাআল্লাহ। আমরা এখান থেকে ডিপ্লোমা ডিপ্লোমা কোটার কবর দিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের দাবি দুপুর একটার ভিতরে পূরণ না হলে আমরা সচিবালয়ের মুখে যাত্রা করব। এই অ্যাকশন, অ্যাকশন।